আজ আমাদের পার্টির নেতা হয়েছে কারা? বদমাইশিরা। কারা? চোর। আরে তুই চোর চুরি করে গে যা, তুই ডাকাত ডাকাতি করে গে যা, তুই বেঈমান বেঈমানি করে গে যা, রাজনীতি এসছে কেন? রাজনীতি করবে সম্ভ্রান্ত ফ্যামিলির উচ্চ পর্যায়ের মানুষ রাজনীতি করবে। রাজনীতি করবে কারা? যারা ন্যায় আদলকে কায়েম করবে। রাজনীতি করবে কারা? যারা ইনসাফকে কায়েম করবে, মানুষের মধ্যে ভেদাভেদ করবে না, হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করবে না, শিখ খ্রিস্টানের মধ্যে ভেদাভেদ করবে না। যারা ন্যায় আর আদলকে কায়েম করবে তারাই একমাত্র রাজনীতি করবে। ভাইয়েরা আমার, তার জন্য আমি বলছিলাম ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, হওয়া থেকে নিয়ে মরা পর্যন্ত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আসসালামু আলাইকুম। ধর্ম আর রাজনীতি কি আলাদা? ধর্ম মঞ্চ থেকে কি রাজনীতির কথা বলা যাবে? দারুণ প্রশ্ন করেছেন। এক শ্রেণীর মানুষ মনে করে রাজনীতিটা আলাদা বিষয়, এটা মনে করে না? করে না? রাজনীতিটা আলাদা বিষয় মনে করে। ইসলাম ধর্মে জীবন ব্যবস্থা চুলের গোড়া থেকে নিয়ে পায়ের নিচে পর্যন্ত ইসলাম ধর্মে রাষ্ট্রনীতি, সমাজনীতি, পারিবারিক জীবন সবকিছুটা ইসলামের মধ্যে রয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন, নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার ব্যবস্থা দেখিয়ে গিয়েছে, সারা বিশ্বকে ন্যায় প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছেন, ন্যায় বিচার করে গিয়েছেন, ইনসাফ আদাল কায়েম করে গিয়েছেন। আল্লাহর নবী মানে মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ছিলেন না? ছিলেন না? আজ অনেকে বলে যে জলসায় এসে আবার রাজনীতির কথা বলবে কেন? সমাজনীতি, রাজনীতি, জীবন ব্যবস্থা প্রত্যেকটা ইসলামের অঙ্গ। এটা আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ভাবে ন্যায় প্রতিষ্ঠা করে গেছে, কোনো মানুষ চুরি করতে পারেনি, কোনো মানুষ হিংসা করেনি, কোনো মানুষ গুন্ডাগিরি করেনি। আজ আমাদের পার্টির নেতা হয়েছে কারা? বদমাইশিরা। কারা? চোর। আরে তুই চোর চুরি করে গে যা, তুই ডাকাত ডাকাতি করে গে যা, তুই বেঈমান বেঈমানি করে গে যা, রাজনীতি এসছে কেন? রাজনীতি করবে সম্ভ্রান্ত ফ্যামিলির উচ্চ পর্যায়ের মানুষ রাজনীতি করবে। রাজনীতি করবে কারা? যারা ন্যায় আদলকে কায়েম করবে। রাজনীতি করবে কারা? যারা ইনসাফকে কায়েম করবে, মানুষের মধ্যে ভেদাভেদ করবে না, হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করবে না, শিখ খ্রিস্টানের মধ্যে ভেদাভেদ করবে না। যারা ন্যায় আর আদলকে কায়েম করবে তারাই একমাত্র রাজনীতি করবে।
ভাইয়েরা আমার, তার জন্য আমি বলছিলাম ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, হওয়া থেকে নিয়ে মরা পর্যন্ত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আর আমাদের নবীজি হলেন আমাদের পথ প্রদর্শক। আমাদের নবীজি যেমন ভাবে রাজ্য চালিয়েছেন, যেমন ভাবে দেশ চালিয়েছেন, যেমন ভাবে ইনসাফ কায়েম করেছেন, আমাদের নবীজি কাউকে জুলুম করতে নিষেধ করেছেন, আমাদের নবীজি কারোর উপরে অত্যাচার করতে নিষেধ করেছেন, আমাদের নবীজি কারোর সাথে বেইনসাফি করতে নিষেধ করেছেন, আমাদের নবীজি কাউকে গালি দিতে নিষেধ করেছেন, আমাদের নবীজি কাউকে বিনা অন্যায় বিনা অপরাধে মারতে নিষেধ করেছেন। আমাদের নবীজি সুষ্ঠু সমাজ দেখিয়ে গিয়েছেন। অতএব ইসলাম রাজনীতি দিয়ে ভরা, ইসলাম পুরো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।